প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের অনুশীলনী 3 থেকে 10 নম্বর অঙ্কের সমাধান করা শিখব। তো এখানে 10 নম্বরে বলা হয়েছে, নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের ভূমি এবং উচ্চতার প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে ক নাম্বার এবং খ নাম্বারে ভূমি আর উচ্চতার মাপ দেওয়া আছে, সেখান থেকে ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো দেখো 10 নম্বরের ক নাম্বার দেওয়া আছে। তো দেওয়া আছে বলে আমরা ভূমি আর উচ্চতাটা উঠে নিব। তো ক নাম্বারে ভূমি কত দেওয়া আছে? ভূমি হচ্ছে 10 মিটার এবং উচ্চতা 6 মিটার। তো আমরা জানি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো আমরা জানি ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো সূত্রে আমরা বর্গ একক লিখতে পারি, কারণ যদি এখানে মিটার থাকে তাহলে আমরা বর্গ মিটার বলবো, যদি সেন্টিমিটার থাকে তাহলে বর্গ সেন্টিমিটার লিখব। তো এখানে আমরা সূত্রের ক্ষেত্রে বর্গ একক লিখতে পারি। তো আচ্ছা, এবার দেখো হাফ আছে থাক গুণ ভূমি, ভূমি কত 10 মিটার, তাহলে এখানে 10 গুণ উচ্চতা, উচ্চতা কত 6। তো সবগুলা যেহেতু মিটারে আছে সেহেতু মিটারে মিটারে গুণ করলে আমরা পাবো কি বর্গ মিটার পাবো। হাফ গুণ 10 দ্বারা 6কে গুণ করলে 6 10-এ 60, তাহলে এখানে বর্গ মিটার। এবার এটা হরের 2, 2 দ্বারা আমরা এই 60কে ভাগ করি, তাহলে 30 দুগুণে 60, 30 দ্বারা 1কে গুণ করলে 30 করতে 30, এই 30 বর্গ মিটার হচ্ছে ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক নাম্বারের জন্য। তো এটা একটা উত্তর ক নাম্বারের জন্য। এবার খ নাম্বারে কি বলছে, ভূমি 25 সেন্টিমিটার, উচ্চতা 14 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তো আমরা এখানে বলতে পারি খ নাম্বার দিয়ে দেওয়া আছে ভূমি 25 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে হলো 14 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে আমরা জানি ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। সূত্রে এখানে বর্গ একক লিখতে পারবো, হাফ গুণ ভূমি, ভূমিটা কত আছে? ভূমি হচ্ছে 25 সেন্টিমিটার, এখানে 25 গুণ উচ্চতা, উচ্চতা কত? 14 সেন্টিমিটার। তাহলে এখানে সেন্টিমিটারে সেন্টিমিটারে গুণ করলে বর্গ সেন্টিমিটার পাবো। তো এবার দেখো এখানে আমরা ডাইরেক্ট গুণ করতে পারি। তো এখানে 25 দ্বারা যদি 14কে গুণ করি তাহলে কত হবে? 14 25-এ হলো 350। তো দেখো এখানে আমরা গুণটা দেখে নিই, গুণটা সাইডে একটু করে নিই। 14কে আমরা গুণ করবো কত দ্বারা? 25 দ্বারা। তো 25 দ্বারা যদি গুণ করি 4 5 20 0, হাত থাকে 2, 5 1 5 আর 2 7, এক লাইন নিচে তাই একটা শূন্য, 2 দ্বারা 4কে গুণ করলে 4 দুগুণে 8 আর 2 1 করতে 2। এবার যোগ করলে কত পাবো? 0, 7 আর 8 যোগ করলে 15 5, আর থাকে 1, তাহলে 2 এর সাথে যোগ করলে 3, তাহলে 350। এটা রাফ। এই 350 আমরা গুণফল পাইলাম কার কার? 25 আর 14, 350। তো এবার দেখো এখানে আমরা এই যে এটাকে লবে ধরবো আর এটাকে হরে ধরবো। তো লব হর ভাগ অবস্থায় আছে, ভাগ করা যাবে। তো 2 দ্বারা যদি 350কে ভাগ করি তাহলে আমরা পাবো কত? তাহলে পাবো হচ্ছে 175।
তাহলে সমান 175 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে খ নাম্বারের জন্য উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 10-এর ক এবং খ নাম্বারের যেই ভূমি এবং উচ্চতা দেওয়া ছিল, সে ভূমি এবং উচ্চতা ব্যবহার করে ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।